اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم يا حي يا قيوم، اللهم يا ذا الجلال والإكرام، اللهم يا قوي يا متين، اللهم يا جبار، اللهم يا متكبر، اللهم يا خالق، اللهم يا بارئ، اللهم يا مصور، اللهم يا متكبر، اللهم يا قهار، اللهم يا عزيز، اللهم يا عزيز، اللهم يا عزيز، اللهم يا رب العالمين، اللهم يا مالك يوم الدين، اللهم يا مالك الملك، اللهم يا رب العرش العظيم، اللهم يا رب العرش الكريم، اللهم يا رب العرش المجيد، اللهم يا رب الفلق، اللهم يا رب الناس، اللهم يا ملك الناس، اللهم يا إله الناس، اللهم يا حي يا قيوم، اللهم يا حي يا قيوم، اللهم يا حي يا قيوم. পড়াশোনার সাথে সম্পৃক্ত বদনজরগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। পড়াশোনার সাথে সম্পৃক্ত বদনজরগুলোকে ধ্বংস করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার সাথে সম্পৃক্ত বদনজরগুলোকে ধ্বংস করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার সাথে সম্পৃক্ত বদনজরগুলোকে ধ্বংস করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার সাথে সম্পৃক্ত বদনজরগুলোকে ধ্বংস করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার সাথে সম্পৃক্ত বদনজরগুলোকে ধ্বংস করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার সাথে সম্পৃক্ত বদনজরগুলোকে ধ্বংস করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার সাথে সম্পৃক্ত বদনজরগুলোকে ধ্বংস করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার সাথে সম্পৃক্ত আইন কাতিলা, আইন কাতিলা, আইন কাতিলা, ধ্বংসাত্মক আইন, ধ্বংসাত্মক আইন, ধ্বংসাত্মক আইন, পড়ালেখা নষ্ট করার বদনজর, পড়াশোনা নষ্ট করার বদনজর, পড়াশোনা ধ্বংস করার বদনজর, পড়াশোনার কেরিয়ার নষ্ট করার বদনজর, পড়াশোনার কেরিয়ার নষ্ট করার বদনজর, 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 আইন, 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 আইন। আল্লাহুম্মা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার উপর, পড়াশোনার কেরিয়ারের উপর, পড়াশোনার কেরিয়ারের উপর, পড়াশোনার কেরিয়ারের উপর, পড়াশোনার কেরিয়ারের উপর পতিত হওয়া আইন, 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 আইন কাতিলা, আইন কাতিলা, আইন কাতিলা, আইন কাতিলা, আইন মুআজাবা, আইন মুআজাবা, আইন মুআজাবা, আইন হাসিদা, আইন হাসিদা, আইন হাসিদা, আইন মুহলিকা, আইন মুহলিকা, আইন মুহলিকা, আইন মুতারাকিমা, আইন মুতারাকিমা, আইন মুতারাকিমা, আইন তাবিআহ, আইন তাবিআহ, আইন তাবিআহ, আইন তাবিআহ ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার সাথে সম্পৃক্ত ওই বদনজরগুলোকে ধ্বংস করে দিন, ওই আইনগুলোকে ধ্বংস করে দিন, যে বদনজরের কারণে পড়তে বসলেই মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে, পড়তে বসলেই অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, পড়তে বসলেই বিক্ষিপ্ত হয়ে যায়, মন বিক্ষিপ্ত হয়ে যায়, ব্রেইন বিক্ষিপ্ত হয়ে যায়, ব্রেইন মেধাশক্তি বিক্ষিপ্ত হয়ে যায়, বিক্ষিপ্ত হয়ে যায়, পড়তে মন বসে না, পড়তে মন বসে না, পড়ার ক্ষেত্রে অনীহা কাজ করে, পড়ার ক্ষেত্রে অনীহা কাজ করে, পড়াশোনায় অনীহা কাজ করে, পড়াশোনায় অনীহা কাজ করে, পড়াশোনায় অনীহা কাজ করে, পড়াশোনায় বিরক্ত লাগে, বিরক্ত লাগে, বিরক্ত লাগে, পড়তে বসলে ঘুম চলে আসে, পড়তে বসলে ঘুম চলে আসে, পড়তে বসলে ঘুম চলে আসে, পড়তে বসলেই ঘুম চলে আসে, পড়তে বসলে অসুস্থতা তৈরি হয়, অসুস্থতা তৈরি হয়, অসুস্থতা তৈরি হয়। ওই বদনজরকে ধ্বংস করে দিন আল্লাহ। পড়াশোনার সাথে সম্পৃক্ত বদনজর ধ্বংস করে দিন আল্লাহ। পড়াশোনার সাথে সম্পৃক্ত বদনজর ধ্বংস করে দিন আল্লাহ। পড়াশোনার সাথে সম্পৃক্ত হাসাদ, সম্পৃক্ত বদনজর, সম্পৃক্ত আইন, সম্পৃক্ত আইন, সম্পৃক্ত আইন ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া কবিয়্যু ইয়া মাতিন। আল্লাহুম্মা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহুম্মা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার সাথে সম্পৃক্ত মানুষের বদনজরগুলোকে, মানুষের বদনজরগুলোকে, জিন শয়তানদের বদনজরগুলোকে, জিন শয়তানদের বদনজরগুলোকে, মানুষ শয়তানদের বদনজর, জিন শয়তানদের বদনজর, হিংসাত্মক বদনজর, ধ্বংসাত্মক বদনজর, মুগ্ধতা থেকে আসা বদনজরগুলোকে ধ্বংস করে দেন আল্লাহ। যা পতিত হয়েছে মাশা আল্লাহ না বলার কারণে, যা পতিত হয়েছে বরকতের দোয়া না করার কারণে, ওই বদনজরগুলোকে ধ্বংস করে দেন আল্লাহ। পড়াশোনার উপর পতিত হওয়া, পড়ালেখার উপর পতিত হওয়া বদনজরগুলোকে ধ্বংস করে দেন আল্লাহ, ধ্বংস করে দেন আল্লাহ, বাতিল করে দেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বিদীর্ণ করে দেন আল্লাহ, বিস্ফোরিত করে দেন আল্লাহ, বিস্ফোরিত করে দেন আল্লাহ, বিদীর্ণ করে দেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া কবিয়্যু ইয়া মাতিন। পড়াশোনার উপর পতিত হওয়া বদনজরের প্রভাবগুলোকে ধ্বংস করে দেন আল্লাহ। পড়াশোনার উপর পতিত হওয়া বদনজরের প্রভাবগুলোকে ধ্বংস করে দেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার উপর পতিত হওয়া বদনজরগুলোকে ধ্বংস করে দেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার উপর পতিত হওয়া বদনজর এবং আইনের প্রভাবগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, প্রভাবগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, প্রভাবগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, প্রভাবগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। ঠান্ডা প্রভাব, গরম প্রভাব, গরম প্রভাবগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়াশোনার উপর পতিত হওয়া আইন হার, আইন হার, আইন বারদা, আইন বারদা, আইন বারদা, আইন বারদা ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার সাথে সম্পৃক্ত, পড়াশোনার সাথে সম্পৃক্ত, পড়াশোনার সাথে সম্পৃক্ত হাসাদগুলোকে, হাসাদগুলোকে, হাসাদগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। পড়াশোনার সাথে সম্পৃক্ত হাসাদ, হিংসা, জেলাসিগুলোকে, হাসাদ, হিংসা, জেলাসিগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার সাথে সম্পৃক্ত হাসাদ, পড়াশোনার সাথে সম্পৃক্ত হাসাদ, পড়ালেখার সাথে সম্পৃক্ত হাসাদ, পড়ালেখার সাথে সম্পৃক্ত হাসাদগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। পড়াশোনার সাথে সম্পৃক্ত হাসাদ, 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 হাসাদ ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
হিংসুকদের হাসাদ, হিংসুকদের হাসাদ, হিংসুকদের হাসাদ, শত্রুদের হাসাদ, শত্রুদের হাসাদ, শত্রুদের হাসাদ, পড়াশোনার উপর, পড়াশোনার উপর, পড়ালেখার উপর, পড়ালেখার উপর, পড়ালেখার উপর পতিত হওয়া হাসাদগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। পড়াশোনার উপর পতিত হওয়া হাসাদগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। পড়াশোনার উপর, পড়ালেখার উপর পতিত হওয়া হাসাদগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। নিকট আত্মীয়দের হাসাদ, কাছের মানুষদের হাসাদ, আত্মীয় স্বজনদের হাসাদ, আত্মীয় স্বজনদের হাসাদ, বন্ধু বান্ধবদের হাসাদ, ক্লাসমেটদের হাসাদ, শিক্ষকদের হাসাদ, উস্তাদদের হাসাদ, উস্তাদদের হাসাদ, ওস্তাদদের হাসাদ, কলিগ ওস্তাদদের হাসাদ, ক্লাসমেটদের হাসাদ, ক্লাসমেটদের হাসাদ, নিকট আত্মীয়দের হাসাদ, কাছের মানুষদের হাসাদ, কাছের মানুষদের হাসাদ, শত্রুদের হাসাদ, পড়াশোনার উপর পতিত হওয়া হাসাদগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। পড়াশোনার উপর পতিত হওয়া হাসাদের প্রভাবগুলোকে, হাসাদের প্রভাবগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়াশোনার উপর পতিত হওয়া, পড়াশোনার উপর পতিত হওয়া ওই হাসাদগুলোকে ধ্বংস করে দিন, ওই হাসাদগুলোকে ধ্বংস করে দিন, ওই হাসাদগুলোকে ধ্বংস করে দিন, যে হাসাদগুলোর কারণে পড়তে বসলেই ঘুম চলে আসে, পড়তে বসলেই ঘুম চলে আসে, পড়তে বসলেই ঘুম চলে আসে, পড়তে বসলেই মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে, ব্রেইন কাজ করে না, ব্রেইন কাজ করে না, ব্রেইন কাজ করে না, ব্রেইন কাজ করতে পারে না, ভুলে যায়, ভুলে যায়, ভুলে যায়, মুখস্থ করতে পারে না, মুখস্থ করতে পারে না, মুখস্থ ধরে রাখতে পারে না, মুখস্থ ধরে রাখতে পারে না, মুখস্থ করতে কষ্ট হয়, মুখস্থ করতে কষ্ট হয়, পড়ালেখায় বরকত পায় না, পড়ালেখায় বরকত পায় না, পড়াশোনায় বরকত আসে না, পড়াশোনায় বরকত আসে না, পড়তে বসলেই অসুস্থতা তৈরি হয়, শরীরে অসুস্থতা তৈরি হয়, অসুস্থতা তৈরি হয়, অসুস্থতা তৈরি হয়, শরীরে জ্বালা পোড়া করে, ঘুম চলে আসে, ঘুম চলে আসে, ঘুম চলে আসে, ঘুম চলে আসে, ব্রেইন বিক্ষিপ্ত হয়ে যায়, ব্রেইন মনোযোগ বিক্ষিপ্ত হয়ে যায়। ওই হাসাদগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। মানুষ শয়তানদের হাসাদ, জিন শয়তানদের হাসাদ, জিন শয়তানদের হাসাদ, জিন শয়তানদের হাসাদ, জিন শয়তানদের হাসাদগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। পড়াশোনার উপর পতিত হওয়া হাসাদগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। পড়াশোনার উপর, পড়ালেখার উপর পতিত হওয়া হাসাদগুলোকে, হাসাদের প্রভাবগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বাতিল করে দিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া কওয়িয়্যু ইয়া মাতিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। পড়াশোনার উপর পতিত হওয়া জাদুগুলোকে, পড়ালেখা নষ্টের জাদু, পড়ালেখা ধ্বংস করার জাদু, পড়াশোনা নষ্ট করার জাদু, পড়াশোনা ধ্বংস করার জাদু, জাদুগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, জাদুগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। পড়াশোনার কেরিয়ার ধ্বংস করার জাদু, পড়াশোনার কেরিয়ার ধ্বংস করার জাদু, পড়াশোনার কেরিয়ার ধ্বংস করার জাদু ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বাতিল করে দিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। পড়াশোনার কেরিয়ার নষ্ট করার জাদু, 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 জাদু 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 জাদু, মানুষ শয়তানদের করা জাদু, জিন শয়তানদের করা জাদু, নিকট আত্মীয়দের করা জাদু, কাছের মানুষদের করা জাদু, শত্রুদের করা জাদু, পড়ালেখা নষ্টের জাদু, পড়ালেখা নষ্টের জাদু, পড়াশোনা নষ্টের জাদু, পড়াশোনা নষ্টের জাদুগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়াশোনার সাথে সম্পৃক্ত জাদুগুলোকে, শরীরের ভিতরে থাকা, শরীরের বাহিরে থাকা জাদুগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। খাওয়ানোর মাধ্যমে করা জাদু, পড়ালেখা নষ্টের জাদু, পড়ালেখা নষ্টের জাদু, খাওয়ানোর মাধ্যমে, পান করানোর মাধ্যমে, তাবিজের মাধ্যমে, লিখিত তাবিজের মাধ্যমে, শরীরের ব্যবহৃত কাপড়ের মাধ্যমে, চুল দিয়ে করা জাদু, পুঁতে রাখা জাদু, ছিটানো জাদু, ছিটানো জাদু, খাওয়ানোর মাধ্যমে করা জাদু, পান করানোর মাধ্যমে করা জাদু, পানিতে নিক্ষেপ করা জাদু, পানিতে নিক্ষেপ করা জাদু, পানিতে নিক্ষেপ করা জাদু, পানিতে নিক্ষেপ করা জাদু, বাতাসের সাথে সম্পৃক্ত জাদু, বাতাসের সাথে সম্পৃক্ত জাদু, নির্দিষ্ট দিনের সাথে সম্পৃক্ত জাদু, মাসের নির্দিষ্ট দিনের সাথে সম্পৃক্ত জাদু, সপ্তাহের নির্দিষ্ট দিনের সাথে সম্পৃক্ত জাদু, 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 জাদু ধ্বংস করে দিন আল্লাহ। মানুষ শয়তানদের জাদু, জিন শয়তানদের করা জাদু ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। শরীরের ভিতরে থাকা শয়তানের জাদু, শরীরের বাইরে থাকা শয়তান জিনদের করা জাদু, মানুষ জাদুকরের করা জাদু, জিন জাদুকরের করা জাদু, শয়তান জাদুকরদের করা জাদুগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। পড়ালেখা নষ্টের জাদু, পড়ালেখা নষ্টের জাদু, পড়াশোনা নষ্টের জাদু ধ্বংস করে দিন আল্লাহ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, বাতিল করে দিন আল্লাহ, বাতিল করে দিন আল্লাহ। পড়াশোনার উপর পতিত হওয়া হাসাদগুলোকে, আইনগুলোকে, সিহরগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহুম্মা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পড়াশোনার উপর পতিত হওয়া, পড়াশোনা নষ্ট করার জাদু, পড়াশোনা ধ্বংস করার জাদু, পড়াশোনার সাথে সম্পৃক্ত ওই জাদুগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, যে জাদুগুলোর কারণে পড়তে বসলেই ঘুম চলে আসে, মাথা ব্যথা করে, অস্থির লাগে, শরীরে জ্বালা পোড়া করে, শরীরে জ্বালা পোড়া করে, চোখ দিয়ে ঘোলা দেখে, চোখে ঘোলা দেখে, ব্রেইন কাজ করে না, ব্রেইন কাজ করতে পারে না, মুখস্থ করতে পারে না, মুখস্থ ধরে রাখতে পারে না, মুখস্থ ধরে রাখতে পারে না, ভুলে যায়, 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 পরীক্ষার সময় অসুস্থ হয়ে যায়, পরীক্ষা দিতে গেলে অসুস্থ হয়ে যায়, পরীক্ষা দিতে গেলে অসুস্থ হয়ে যায়, পরীক্ষার জন্য পড়তে বসলেই অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে, দম বন্ধ হয়ে আসে, দম বন্ধ হয়ে আসে, দম বন্ধ হয়ে আসে। পড়ালেখার সাথে, পড়াশোনার সাথে সম্পৃক্ত ওই জাদুগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, যে জাদুগুলোর কারণে পরীক্ষার সময় আসলে পড়তে বসলেই অসুস্থতা তৈরি হয়, অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, পরীক্ষার হলে লিখতে পারে না, পরীক্ষার হলে লিখতে পারে না, হাত অবশ হয়ে যায়, হাত অবশ হয়ে যায়, পরীক্ষার হলে ঢুকলেই সবকিছু ভুলে যায়, সবকিছু ভুলে যায়, কোনো কিছু মনে করতে পারে না, কোনো কিছু মনে করতে পারে না, কোনো কিছু মনে করতে পারে না, পরীক্ষার হলে লিখতে পারে না, লিখতে পারে না, পরীক্ষার হলে ব্রেইন কাজ করে না, ব্রেইন কাজ করে না, কোনো সবকিছু ভুলে যায়, সবকিছু ভুলে যায়, সবকিছু ভুলে যায়, সবকিছু ভুলে যায়, হাত অবশ হয়ে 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 যায়, জিন কন্ট্রোল নিয়ে নেয়, জিন শরীরের কন্ট্রোল নিয়ে নেয়, ওই সেহেরগুলোকে, ওই জাদুগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বাতিল করে দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহুম্মা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা ইয়া কওয়িয়্যু ইয়া মাতিন, আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। পড়াশোনার উপর, পড়ালেখার উপর, পড়াশোনার কেরিয়ারের উপর পতিত হওয়া গিটগুলোকে, ওকাতগুলোকে, জাদুর গিট, জাদুর গিট, বদনজরের গিট, হাসাদের গিট, শয়তানদের গিট, জিন শয়তানদের গিটগুলোকে খুলে দিনি আল্লাহ, ছিঁড়ে দিনি আল্লাহ, বিদীর্ণ করে দিনি আল্লাহ, বিস্ফোরিত করে দিনি আল্লাহ, ধূলিসাৎ করে দিনি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। জাদুর গিটগুলোকে, পড়াশোনার উপর পতিত হওয়া জাদুর গিট খুলে দিনি আল্লাহ, পড়াশোনার উপর পতিত হওয়া বদনজরের গিট খুলে দিনি আল্লাহ, পড়াশোনার উপর পতিত হওয়া হাসাদের গিট খুলে দিনি আল্লাহ, পড়াশোনার উপর পতিত হওয়া জিন শয়তানদের গিটগুলোকে খুলে দিনি আল্লাহ, বাতিল করে দিনি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। পড়াশোনার উপর পতিত হওয়া জাদুকরদের দেওয়া গিটগুলোকে, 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 ওকাতগুলোকে, ওকাতগুলোকে ধ্বংস করে দিনি আল্লাহ, খুলে দিনি আল্লাহ, ছিঁড়ে দিনি আল্লাহ, বিদীর্ণ করে দিনি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়ালেখার সাথে সম্পৃক্ত, পরীক্ষার সাথে সম্পৃক্ত, এক্সামের সাথে সম্পৃক্ত ওই জিন শয়তানগুলোকে ধ্বংস করে দিন। শরীরের ভিতরে এবং বাইরে থাকা ওই জিন শয়তানদেরকে জ্বালিয়ে দিন, হত্যা করুন, কতল করুন। যে জিন শয়তানের কারণে পড়তে বসলেই অসুস্থ হয়ে যায়, মাথা ব্যথা করে, অস্থির লাগে, শরীরে জ্বালা পোড়া করে, ঘুম চলে আসে, ঘুম চলে আসে, ব্রেইন কাজ করে না, মেধা ব্রেইন কাজ করে না, ব্রেইন মেধা শক্তি কাজ করে না, ব্রেইন মেধা শক্তি কাজ করে না, স্মৃতি শক্তি কাজ করে না, ভুলে যায়, ভুলে যায়, মুখস্থ করতে পারে না, মুখস্থ করতে পারে না, মুখস্থ করতে পারে না, চোখ দিয়ে ঘোলা দেখে, চোখ দিয়ে ঘোলা দেখে, পেটে অসুস্থতা তৈরি হয়, শরীরে অসুস্থতা তৈরি হয়, শরীরে একের পর এক অসুস্থতা তৈরি হয়। ওই জিন শয়তানগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ, ওই জিন শয়তানগুলোকে শরীর থেকে বের করে দিন আল্লাহ, শরীর থেকে বের করে দিন আল্লাহ, শরীর থেকে বের করে দিন আল্লাহ। আর যদি তারা বের হয় তাদেরকে হত্যা করুন, হত্যা করুন, হত্যা করুন, কতল করুন, কতল করুন, জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন আল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। পড়াশোনার সাথে সম্পৃক্ত ওই জিন শয়তানগুলোকে জ্বালিয়ে দিন, জিন শয়তানগুলোকে জ্বালিয়ে দিন। পড়াশোনার সাথে সম্পৃক্ত ওই জিন শয়তানগুলোকে জ্বালিয়ে দিন, যারা জাদুর খাদেম, যারা জাদুর খাদেম, যারা জাদুর খাদেম, যারা ব্ল্যাক ম্যাজিকের খাদেম, যারা কালো জাদুর খাদেম, যারা কালো জাদুর খাদেম, যারা আইনের খাদেম, যারা হাসাদের খাদেম, যারা বদনজরের খাদেম, ওই খাদেম জিনগুলোকে ধ্বংস করে দিন আল্লাহ। ইশকের খাদেম, ইশকের খাদেম, ইশকের খাদেম, ফাহিশের খাদেম, অশ্লীলতার খাদেম জিন শয়তানগুলোকে বের করে দিন আল্লাহ। শরীর থেকে বের করে দিন, শরীর থেকে বের করে দিন, শরীর থেকে বের করে দিন। পড়াশোনায় বাধা তৈরিকারী জালেম, পড়াশোনায় বাধা তৈরিকারী, পড়াশোনায় কেরিয়ারে বাধা সৃষ্টিকারী ওই জালেম শয়তান জিনদেরকে জ্বালিয়ে দিন আল্লাহ, বের করে দিন আল্লাহ, শরীর থেকে, শরীর থেকে বের করে দিন, শরীর থেকে বের করে দিন। যদি শরীর থেকে বের না হয় জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন আল্লাহ, হত্যা করুন আল্লাহ, কতল করুন আল্লাহ, কতল করুন আল্লাহ, কতল করুন আল্লাহ, কতল করুন আল্লাহ। মাথা থাকা শয়তান, মাথায় বসবাসকারী শয়তান, মাথায় বসবাসকারী শয়তান, মাথায় বসবাসকারী শয়তান, বুকে বসবাসকারী শয়তান, বুকে বসবাসকারী শয়তান, রেহমে আওরতে, রেহমে আওরতে, রেহমে আওরতে, প্রাইভেট পার্টে বসবাসকারী জালেম শয়তান জিনগুলোকে বের করে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন আল্লাহ, হত্যা করুন আল্লাহ, কতল করুন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইয়া কাউয়্যু ইয়া মাতিন, আল্লাহুম্মা ইয়া রাব্বাল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। উঈযুকুম বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। বিসমিল্লাহি আরকিকুম ওয়াল্লাহু ইয়াশফীকুম মিন কুল্লি দাইন ফীকুম মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহি আরকিকুম মিন কুল্লি শাইইন ইউযীকুম মিন শাররি কুল্লি নাফসিন আও আইনি হাসিদিন আল্লাহু ইয়াশফীকুম। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি ওয়া আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। উঈযুকুম বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
أعيذكم بكلمات الله التامات من شر ما خلق. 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 أعيذكم بكلمات الله التامات من شر ما خلق.